টার্মে আমাদের যখন আমরা হিসাবটা বুঝে পাইছি সেটা হলো বাইশ সালের ডিসেম্বর থেকে আমাদের বাইশে ডিসেম্বর এক মাসের হিসাব আছে এখানে। তো এক মাসের হিসাবে আপনাদের বিগত টার্মে আমি যে টাকাটা রাখছিলাম সেটা হলো সাবেক ক্যাশ ছিল তেরো লক্ষ চল্লিশ হাজার দুশো চার টাকা। আর এই ডিসেম্বরে এক মাসের খরচ আছে হলো দুই লক্ষ সাঁত্রিশ হাজার তিনশো পঁচিশ টাকা। দয়া করে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার হিসাবটা ভালো করে শুনবেন, পয়েন্টগুলো ভালো করে মনে রাখবেন, তারপরে আপনাদের কিছু বলার থাকলে বলবেন, আপনাদের যদি ফটোকপি চান সেটাও দেবো আমি। এই ডিসেম্বর মাস বাইশে ডিসেম্বর যে খরচগুলো করা হয়েছে এটা আপনাদের নতুন কমিটির অভিষেক অনুষ্ঠান হয়েছে, সেখানে খরচ এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, সভা খরচ চল্লিশ হাজার আটশো দশ টাকা, অফিস কর্মচারীর বেতন প্রদান করা হয়েছে চোদ্দ হাজার টাকা, বিভিন্ন অফিসের চাঁদা প্রদান দশ হাজার পাঁচশো টাকা, বিজ্ঞাপন বিল প্রদান ছয় হাজার টাকা, দিবস উদযাপন খরচ তিন হাজার তিরিশ টাকা, স্টেশনারি খরচ দুই হাজার নশো পঁয়তাল্লিশ টাকা, স্যানিটারি সামগ্রী ক্রয় দুই হাজার চারশো টাকা, বিদ্যুৎ বিল প্রদান দুই হাজার দুশো পঞ্চাশ টাকা, ছাপা খরচ এক হাজার আটশো টাকা, অস্থায়ী কর্মচারী বেতন প্রদান নয়শো টাকা, প্রচার খরচ আটশো পঞ্চাশ টাকা, আপ্যায়ন খরচ সাতশো আশি টাকা, ফটোকপি খরচ সাতশো পঞ্চাশ টাকা, মসজিদ অন্যান্য জায়গায় দান পাঁচশো সাতশো টাকা, কম্পিউটার কম্পোজ খরচ পাঁচশো তিরিশ টাকা, যোগাযোগ খরচ তিনশো টাকা, পত্রিকা বিল প্রদান দুশো আশি টাকা, মোট দুই লক্ষ সাঁত্রিশ হাজার তিনশো পঁচিশ টাকা। এই খরচ বাদ দিলে আমাদের বাইশ সাল থেকে তেইশ সালে পার হয়েছে এগারো লক্ষ দুই হাজার আটশো উনআশি টাকা। দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত আমাদের মোট আয় হয়েছে সাবেক ক্যাশ এগারো লক্ষ দুই হাজার আটশো উনআশি টাকা, বিশেষ চাঁদা আদায় চোদ্দ লক্ষ আটষট্টি হাজার আটশো তিরিশ টাকা, দেশি ফল হইতে আদায় এক লক্ষ উননব্বই হাজার আটশো পঞ্চান্ন টাকা, মাসিক চাঁদা আদায় চুয়াল্লিশ হাজার চারশো টাকা, মোট আদায় হয়েছে আঠাশ লক্ষ পাঁচ হাজার নয়শো চৌষট্টি টাকা। দুই হাজার তেইশ সালে মোট খরচ বারো লক্ষ চোদ্দ হাজার চারশো দুই টাকা। এই মোট খরচ বাদে জমা থাকে পনেরো লক্ষ একানব্বই হাজার পাঁচশো বাষট্টি টাকা। এখান থেকে লোন দেওয়া হয়েছে নয় লক্ষ বিশ হাজার টাকা, জমা দিল ছয় লক্ষ একাত্তর হাজার পাঁচশো বাষট্টি টাকা, আবার লোন পরিশোধ হয়েছে নয় লাখ বিশ হাজার টাকা। মোট ক্যাশ ছিল পনেরো লক্ষ একানব্বই হাজার পাঁচশো বাষট্টি টাকা। এটা হলো দুই হাজার তেইশ সালের হিসাব। কার্যনির্বাহী আচ্ছা দুই হাজার তেইশ সালের হিসাবটা পুরোটা শোনাই দিই আমি। কার্যনির্বাহী কমিটিকে সম্মানী প্রদান তিন লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, অফিস কর্মচারীর বেতন দুই লক্ষ আট হাজার টাকা, সমিতির অফিস ঘরের জায়গার বাড়তি আমাদের কিছু জায়গা বাড়তি কাগজ করা হয়েছে সেটা দুই লক্ষ টাকা, সমিতির সদস্যদের সাহায্য প্রদান এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
সভা খরচ তিয়াত্তর হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা, পৌরসভার টোল বাবদ খরচ বিয়াল্লিশ হাজার আটশো ষাট টাকা, টিভি খরচ চাঁদা প্রদান আঠাশ হাজার তিনশো টাকা, বিদ্যুৎ বিল প্রদান সাতাশ হাজার আটশো টাকা, সমিতির অফিস ঘরে খাজনা প্রদান তেইশ হাজার টাকা, অস্থায়ী কর্মচারীর বেতন বাইশ হাজার চারশো ষাট টাকা, ইলেকট্রিক ও স্যানিটারি সামগ্রী ক্রয় বাবদ খরচ সতেরো হাজার একশো আটষট্টি টাকা, আপ্যায়ন খরচ তেরো হাজার একশো সত্তর টাকা, যাতায়াত খরচ যোগাযোগ খরচ দশ হাজার ছশো টাকা, স্টেশনারি খরচ দশ হাজার দুশো পঞ্চাশ টাকা, অভিষেক অনুষ্ঠানে বকেয়া বিল প্রদান দশ হাজার টাকা, বাইতুল রহমান সেন্ট্রাল মসজিদ সহ অন্যান্য জায়গায় দান করা আট হাজার পাঁচশো টাকা, দিবস উদযাপন খরচ ছয় হাজার চারশো নব্বই টাকা, প্রচার খরচ চার হাজার দুশো তিরিশ টাকা, ছাপা খরচ চার হাজার পঁচিশ টাকা, বিজ্ঞাপন বিল প্রদান চার হাজার টাকা, পত্রিকা বিল প্রদান দুই হাজার তিনশো চৌষট্টি টাকা, কম্পিউটার কম্পোজ ও ফটোকপি খরচ এক হাজার ছশো পঞ্চাশ টাকা, ডেকোরেটরের ভাড়া প্রদান ছশো টাকা। মোট খরচ ছিল বারো লক্ষ চোদ্দ হাজার চারশো দুই টাকা। আর তেইশ সালের ক্যাশ পাওয়া হয়েছে পনেরো লক্ষ একানব্বই হাজার পাঁচশো বাষট্টি টাকা। দুই হাজার চব্বিশ সালের মোট আদায় সাবেক ক্যাশ পনেরো লক্ষ একানব্বই হাজার পাঁচশো বাষট্টি টাকা। আমাদের দৌলত আদায় দৌলত সমিতিতে প্রদান দশ লক্ষ টাকা, বিশেষ চাঁদা আদায় পাঁচ লক্ষ একাত্তর হাজার ছশো সত্তর টাকা, মাসিক চাঁদা আদায় এক লক্ষ অষ্টাশি হাজার ছশো চল্লিশ টাকা, দেশি ফলদ আদায় এক লক্ষ পাঁচ হাজার একশো বিশ টাকা, বার্ষিক বনভোজনের লটারি হতে আদায় বাহাত্তর হাজার ছশো টাকা, সনদ বিক্রয় বিশ হাজার টাকা, ভর্তি ফি আদায় পাঁচ হাজার নশো টাকা। এই মোট আদায় এবং ক্যাশ ছিল আমাদের পঁয়ত্রিশ লক্ষ পঞ্চান্ন হাজার চারশো বিরানব্বই টাকা। দুই হাজার চব্বিশ সালে মোট খরচ চব্বিশ লক্ষ তেষট্টি হাজার দুইশো উনচল্লিশ টাকা। খরচ বাদে জমা থাকলো দশ হাজার দশ লক্ষ বিরানব্বই হাজার দুশো তিপ্পান্ন টাকা। দুই হাজার চব্বিশ সালের খরচগুলো দুই হাজার চব্বিশ সালের খরচগুলো একটু শুনবেন। ফল ব্যবসায়ী সমিতির ফল ব্যবসায়ীদের জন্য অস্থায়ী মার্কেট খরচ বাবদ খরচ পাঁচ লক্ষ চুরাশি হাজার সাতশো দশ টাকা। বার্ষিক বনভোজন খরচ আপনাদের বার্ষিক বনভোজন চার লক্ষ তেত্রিশ হাজার তিরিশ টাকা। সদস্যদের মাঝে সেমাই চিনি বিতরণ তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার দুশো সত্তর টাকা। কার্যনির্বাহী কমিটির সম্মানে তিন লক্ষ একুশ হাজার চারশো টাকা।
ধরো আগে
অফিস কর্মচারীকে বেতন দুই লক্ষ বিশ হাজার টাকা। আমতলা আগুনে পোড়া ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদেরকে অনুদান দেওয়া এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বিভিন্ন প্রতিষ্ঠানে অনুদান চাঁদা দেওয়া এক লক্ষ চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ টাকা। সভা খরচ বাহাত্তর হাজার পাঁচশো আশি টাকা।
সরাসরি আগে আছে, সামনের দিকে আছে,
সমিতির সদস্যদের মাঝে আর্থিক অনুদান সাতচল্লিশ হাজার টাকা।
আপনার শাসন আছে সামনে,
সমিতির অফিস ঘরে খাজনা প্রদান ছত্রিশ হাজার সাতশো টাকা। ইলেকট্রিক ও স্যানিটারি সামগ্রী ক্রয় পঁচিশ হাজার ছয়শো আশি টাকা।
একবারে সামনে একটা জায়গা আছে,
বিদ্যুৎ বিল প্রদান বাইশ হাজার ছয়শো টাকা। আসবাবপত্র ক্রয় উনিশ হাজার পাঁচশো বিশ টাকা।
কোন আছে ইয়ে।
আপ্যায়ন খরচ পনেরো হাজার তিরিশ টাকা। অফিস কর্মচারীকে বেতন পনেরো হাজার টাকা, স্টেশনারি বাবদ এগারো হাজার ছশো তেইশ টাকা, আইনি খরচ দশ হাজার পাঁচশো টাকা, বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদ সহ অন্যান্য জায়গায় দান আট হাজার পাঁচশো টাকা, বিজ্ঞাপন বিল প্রদান সাত হাজার পাঁচশো টাকা, ছাপা খরচ সাত হাজার একশো পঞ্চাশ টাকা, যাতায়াত খরচ সাত হাজার টাকা, প্রচার খরচ চার হাজার চারশো টাকা, যোগাযোগ খরচ তিন হাজার ছয়শো টাকা, পত্রিকা বিল প্রদান এক হাজার আটশো ছত্রিশ টাকা, ফটোকপি ও কম্পিউটার কম্পোজ এক হাজার সাতশো ষাট টাকা, অফিস মেরামতের এক হাজার একশো টাকা। খরচ বাদ দিয়ে দুই হাজার চব্বিশ সাল থেকে আমাদের জমা থাকলো দশ লক্ষ বিরানব্বই হাজার দুশো তিপ্পান্ন টাকা। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত আমাদের সাবেক ক্যাশ দশ লক্ষ বিরানব্বই হাজার দুশো তিপ্পান্ন টাকা, মাসিক চাঁদা আদায় এক লক্ষ আটত্রিশ হাজার চারশো ষাট টাকা, দেশি খরচ আদায় সাতচল্লিশ হাজার পাঁচশো আশি টাকা, পুরাতন অফিস ঘর বিক্রয় করা হয়েছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, বিশেষ চাঁদা আদায় ষোলো হাজার একশো ষাট টাকা, ভর্তি ফি আদায় পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে একটা কথা আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে আমাদের এই দুই হাজার পঁচিশ সালের মে মাসে আমাদের মার্কেটটা এখান থেকে চোদ্দই মে থেকে ওখানে চলে যায় এবং ওখানে যে আদায় হয়েছে সেই মোট আদায়টা হলো পনেরো লক্ষ আটানব্বই হাজার সাতশো আশি টাকা। এই পনেরো লক্ষ আটানব্বই হাজার সাতশো আশি টাকা ওখানে আয় হয়েছে আদায়, এবং এই টাকাটা ওখানেই ছিল ওই মার্কেট কর্তৃপক্ষের কাছে এবং আমাদের এই সমিতি ছিল সহসভাপতির কাছে। উনি এই টাকাটা উঠাইছে আমাদের সমিতির মাধ্যমে এবং টাকাটা উনি ওনার কাছেই রাখছে। এবং ওখান থেকে আমাদের সমিতিতে যে খরচটা হয়েছে সেটা হচ্ছে চার লক্ষ উনত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকার সমিতি আমাদের এখানে যে খরচ, এই খরচ বাদে জমা ছিল এগারো লক্ষ আটষট্টি হাজার নশো তিরিশ টাকা। এই টাকাটা সম্পূর্ণ ওনার কাছেই আছে। এই টাকাটা উনি বলছিল আমাদেরকে হিসাব দিবে, টাকাটা ওনার কাছে উনি ব্যয় করবে। এখানে সবাই আছে, আরো আছে, এখানে আমার কমিটির সবাই যে কজন আছে উনি এই হিসাবটা দিবে এবং এই হিসাবটা আজকে ওনার এখানে দেওয়ার কথা। এগারো লক্ষ আটষট্টি হাজার নশো তিরিশ টাকা ওনার কাছে আছে, ওনার আজকে হিসাব দেওয়ার কথা, উনি কিন্তু আমাদের মাঝে আসেনি। ওই মার্কেট ওখানে নিয়ে যায়, ওই টাকাটা ওখানে উঠাইছে এবং ওই টাকাটা ওখানে ওনার কাছেই আছে। আর আমাদের এখানে যে খরচটা হয়েছে সমিতির অফিস ঘরে যে আমাদের ক্যাশ ছিল তেরো লক্ষ ছত্রিশ হাজার চারশো তিপ্পান্ন টাকা, আমাদের এখানে মে মাসের আগে পর্যন্ত সমিতির অফিস ঘর পুনরায় নির্মাণ করছি আমরা পনেরো লক্ষ পনেরো হাজার তিনশো তেষট্টি টাকা। অফিস কর্মচারীর বেতন দিয়েছি আটানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা। অস্থায়ী কর্মচারীর বেতন দেওয়া হয়েছে আট হাজার চারশো ষাট টাকা। ছাপা খরচ ছয় হাজার সাতশো তিরিশ টাকা, আপ্যায়ন খরচ পাঁচ হাজার তিনশো টাকা, বিদ্যুৎ বিল প্রদান পাঁচ হাজার টাকা, প্রচার খরচ চার হাজার দুশো টাকা, স্টেশনারি খরচ চার হাজার একশো ছিয়াশি টাকা, সভা খরচ তিন হাজার দুশো টাকা, বাইতুল রহমান সেন্ট্রাল মসজিদ সহ দান দুই হাজার আটশো টাকা, যাতায়াত খরচ এক হাজার পাঁচশো টাকা, যোগাযোগ খরচ এক হাজার দুশো টাকা, পত্রিকা বিল আটশো পঞ্চান্ন টাকা, ইলেকট্রিক সামগ্রী পঁচাত্তর টাকা। এই মোট খরচ হলো ষোলো লক্ষ সাতান্ন হাজার দুশো উনিশ টাকা। আমাদের কাছে ক্যাশ ছিল তেরো লক্ষ ছত্রিশ হাজার চারশো তিপ্পান্ন টাকা। এখানে আমাদের লোন করতে হয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকা। এখান থেকে ওই মার্কেট থেকে লোন পরিশোধ হয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। বর্তমানে আমাদের এই সময় মানে এখানে আমাদের লোন আছে এক লক্ষ বিরাশি হাজার সাতশো ছেষট্টি টাকা, এটা আমাদের লোন আছে। আর ওনার কাছে যে ক্যাশটা আছে এগারো লক্ষ আটষট্টি হাজার নশো তিরিশ টাকা, এই টাকাটা উনি আমাদেরকে হিসাব দেওয়ার কথা আজকে। আমি বিগত দিনে আপনাদের আজকের এই যে সভা আমাদের আরো দুই মাস আগে হওয়ার কথা, ওনার সাথে কিন্তু আমরা বারংবার মিটিং করছি, উনি কিন্তু বারবার বলছেন যে হ্যাঁ টাকা আমি হিসাব দেবো, আপনাদের টাকা আমি হিসাব দেবো। তো আপনারা সবাই জানেন যে কেন ওখানে মার্কেট গেছে, কিভাবে গেছে, কেন ওখানে টাকা, ওই টাকাগুলো কেন ওনার কাছে, এটা নতুন করে না বলি। তবে আমি আজকে আমার আশায় ছিলাম যে উনি আজকে আসবে, আপনাদের সামনে হিসাবটা দিবে এবং আপনাদের টাকা যেটা এই এগারো লক্ষ টাকা, যে টাকাটা আপনাদের হক, এই টাকাটা যে আমাদের কাছে থাকলে আপনাদের পিকনিকও হয়তো, আপনাদের এই সামগ্রী আমরা দিতে পারতাম এবং আমাদের অফিস ঘরের যে অসমাপ্ত কাজগুলো আছে ওগুলো আমরা কমপ্লিট করতে পারতাম, যেটা আমরা মানে এই একটা লোকের কারণে আমরা কিন্তু করতে পারিনি। আসলে উনি কেন এরকম করছে এটা আপনারা সবাই জানেন। এখন আপনাদের আপনাদের বিচার আসলে আসলে ওনার সাথে আপনারা এখন কিভাবে ব্যবহার করবেন, ওই মার্কেটে আপনারা যাবেন কিনা, যেহেতু ওই মার্কেটে আপনাদের নিয়ে যায় উনি টাকাগুলো কিন্তু আপনাদের কাছ থেকে উঠাইছে, আপনাদের কাছ থেকে উঠাইছে, কিন্তু টাকাগুলো আপনাদের হক, আপনাদেরকে কিন্তু বোঝাই যায়নি। আপনারা আসলে সবাই জানেন, সবাই জানেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই এই কারণেই তো ওনার কাছে আপনি আপনি মার্কেটে ছিলেন, আপনি মার্কেটে ছিলেন, আপনি ওখানে মিটিং হয়েছে বারবার, আপনি ওখানে ছিলেন, আপনি এই কথা এখন বলতে পারেন আপনি যে কিভাবে ওনার কাছে টাকা গেছে। ওনার না না না, এখানে কথা আছে, এখানে না, এখানে এখানে কথা আছে, এখানে কথা আছে, এখানে আমাদের দুইজনের সিদ্ধান্তে টাকা ওনার কাছে যায়নি তো, আমাদের দুইজনের সিদ্ধান্তে টাকা ওনার কাছে যায়নি। টাকাটা সম্পূর্ণ আড়তদার এবং সম্পূর্ণ কমিটির যারা এখন এখানে আসে নাই, সবাইকে আপনারা এখানে কেন আসেন নাই? কারণ সবার সিদ্ধান্তে টাকাটা ওনার কাছে আছে, তো উনি নিজে বলছে যে টাকা হিসাব উনি আমাদেরকে দিবে, আজকে উনি কিন্তু এখানে আসেন নাই। সদস্য এখানে এখানে একজনের সিদ্ধান্তে যায়নি এটা।
এ আপনারা সবাই চুপ করেন, সবাই চুপ করেন, সবাই একটু ধৈর্য ধরে কথা শুনুন। আপনারা সবাই কথা বলা বন্ধ করেন, কথা শোনেন, আমি যেটা বলি সেটা শোনেন, সবাই কথা বলা বন্ধ করেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত।
সদস্যবৃন্দ, সমিতির সাধারণ সম্পাদক আপনাদেরকে দীর্ঘদিনের আয় ব্যয়ের হিসাব দিলেন, কিন্তু শেষে আসে একটি কথা বলে, সবাই ধৈর্য ধরে কথা শোনেন, কেউ কথা বলবেন না, সবাই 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 কথা বলা বন্ধ করেন, নাহলে কথা শুনতে পারবেন না। সকল সদস্যবৃন্দ কথা বলা বন্ধ করেন সবাই। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ সমিতির সাধারণ সম্পাদক আপনাদেরকে হিসাব দিলেন, সব ঠিক আছে। আমি একটি কথা আগেও বলেছি, এখনো বলছি, ভুল ত্রুটির মধ্যে মানুষ নয়, ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আপনারা যে বিষয়ে কথা বলছেন আমিও একটি কথা বলতে চাই, কথাগুলো শুনবেন। নতুন মার্কেটে যেই টাকাটি আদায় হয়েছে, সংগঠনের সিনিয়র সভাপতি আরফানের কাছে আছে সেই টাকা, সমিতির টাকা। এখন ঘটনা হচ্ছে, সমিতির আইনি একটা নিয়ম আছে, একটা আইন আছে, সেটা হচ্ছে যেহেতু উনি আমাদের সমিতির সিনিয়র সহসভাপতি, উনি কমিটির সঙ্গে কথা বলে হয়তো বা বলছেন যে ওখানে মার্কেট গেছে, আমি আপনাদেরকে টাকা তুলে একবারে হিসাব দেবো, এটাই হতে পারে। তো উনি যে আদায় করছেন, উনি সমিতিকে হিসাব দিয়েছেন, সে পনেরো লাখ আদায় করছেন, চার লাখ দিয়েছেন, তাহলে এই সমিতি ওনার কাছ থেকে এগারো লক্ষ টাকা পাওনা, তাই না? এই এগারো লাখ টাকা নিয়ে আসার দায়িত্ব আপনাদের না, সমিতির। এখানে সমিতির প্রেসিডেন্ট সেক্রেটারি সহ যে সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্য রয়েছে, আমি তাদেরকে বলবো লিখিতভাবে জনাব আলহাজ মোহাম্মদ আরফান হোসেনকে সমিতির তরফ থেকে একটি উকিল নোটিশ পাঠান যে আমাদের সমিতির এত টাকা আপনাদের কাছে রয়েছে, সাধারণ সভায় হিসেব হয়েছে, আপনি সাত দিনের মধ্যে সমিতিকে এই টাকা ফেরত দিতে বাধ্য থাকবেন, অন্যথায় আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করিব। এখন যেহেতু উনি আজকে আসে নাই, সমিতির প্রেসিডেন্ট সেক্রেটারির প্রথম দায়িত্ব ওনাকে একটা আইনি নোটিশ পাঠানো যে আপনার হিসেব অনুযায়ী এত টাকা দিয়েছেন, এত টাকা আমরা পাবো। আমাদের সাধারণ সভায় হিসেব দেওয়া হয়ে গেছে। সাধারণ সভার দিনে আপনি উপস্থিত থেকে সকল সদস্যের টাকা সমিতিতে বুঝে দেওয়ার দেওয়ার কথা বলে আপনি আসেন নাই, বাধ্য হয়ে আমরা সমিতির পক্ষ থেকে আপনাদেরকে ওকে নোটিশ দিলাম। আগামী সাত দিনের মধ্যে যদি আপনি এই টাকা ফেরত না দেন, সমিতির তরফ থেকে আইনগত ব্যবস্থা নিতে আমরা বাধ্য থাকিব। এখানে আপনাদের কোনো টেনশনের কারণ নাই, চিন্তার কারণ নাই। আমাদের সমিতির প্রেসিডেন্ট সেক্রেটারি ওনাকে একটা ওকে নোটিশ দেবে, সাত দিনের মধ্যে উনি টাকা দেবে, সোজা কথা। যদি না দেয় আইনি ব্যবস্থা করে আমরা টাকা নেবো তাদের কাছ থেকে। এই সমিতির টাকা সমিতিতেই গচ্ছিত হবে। সবাই ক্লিয়ার? সবাই বুঝতে পারছে? যাই হোক, এখন আপনাদের জন্য সমিতির তরফ থেকে কিছু খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সবাই খুশি।